এবার ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি ব্লকের ইউপিএস রুমে। রবিবার ভোররাতের এই ঘটনায় এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। সূত্রের খবর, এদিন ভোররাতে সম্মিলনী মেডিক্যাল কলেজ ও হাসপাতালের সুপার স্পেশালিটি হাসপাতালের ইউপিএস রুম থেকেই হঠাৎই ধোঁয়া বেরোতে দেখে খবর দেওয়া হয় দমকলকে। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ওই সময় হাসপাতালে উপস্থিত রোগীর আত্মীয়রা বলেন,
কি দেখলেন?
আমরা দেখলাম এই সম্মিলন হসপিটালের এই কন্ট্রোল রুমে আগুন লেগে গেছে, সেটা আমরা ছুটে এসে দেখতে এলাম। এটা আচমকিত হয়ে গেছিলাম।
তাই কি সকাল সকাল
তারপরে আপনার ওই এসে মানে হ্যাঁ, একটা একটা দেখলাম আমি, এখনো রয়েছে সবাই।
এসে সব ঠিক আছে, নিয়ন্ত্রণ সব।
জানতে পেরেছি, আমরা আগে জানতে পারিনি।
ভোর আমরা চারটা থেকে সাড়ে চারটার মধ্যে দেখলাম যে আহ, একটা মানুষের কোলাহল, এখানে গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ব্রিগেডের গাড়ি আছে।
তো দেখলাম যে এখানে ধোঁয়া প্রচুর বেরোচ্ছে, ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে।
হ্যাঁ,
তারপরে বুঝলাম যে এখানে শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছে।
চলেছে।
এখন আগুন নিয়ন্ত্রণে চলে এসছে, সেটাই মনে হচ্ছে।
তখন কি একটু ভয় হাসপাতাল একটা
হ্যাঁ, হাসপাতাল, সেটাই কোনখানে কি লেগেছে সেটাই একটা ব্যাপার।
ব্যাটারিগুলো আছে এখন যায় চলে।
সম্ভবত শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে অনুমান দমকলের। দমকল আধিকারিক প্রণব কুমার ঘোষ বলেন,
অ্যাকচুয়ালি এটা তো ইউপিএস রুম, ঠিক আছে?
হ্যাঁ,
ইউপিএস রুমে কোনো রকম হয়তো ব্যাটারি আছে, ব্যাটারি থেকে শর্ট সার্কিট হয়েছে। হ্যাঁ, আগুন পুরো নিয়ন্ত্রণে আছে, কিন্তু এখনো যেহেতু ব্যাটারি রিলেটেড আছে, মাঝে মধ্যে স্পার্ক আছে, আমরা কন্টিনিউ আছে। অ্যাকচুয়ালি যেটা আইডিয়া, শর্ট সার্কিটই সম্ভবত।
বাঁকুড়া সম্মিলনী মেডিক্যাল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডক্টর পঞ্চানন কুণ্ডু এ বিষয়ে বলেন,
যেটা মনে হচ্ছে যেন শর্ট সার্কিট থেকেই হয়েছে। যেটা হয়েছে ইউপিএস রুম, মানে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই। আমাদের যদি কখনো কারেন্ট যায় তার জন্যে একটা উম, জায়গা আছে, সেটা বলে ইউপিএস রুম, মানে তাকে সেখানে ব্যাটারি দিয়ে আবার ইমিডিয়েট, যেটা আর কি আমরা ইনভার্টার কথাটা বলি, ছোট বাড়িতে যেটা ইনভার্টার, এই জাতীয় যেটা কাজটা সেটা। ফলে যেটা আগুন লাগার, ভোরবেলায় আগুন লাগার ফলে সম্ভবত শর্ট সার্কিট থেকেই হবে। তো ইলেকট্রিক প্যানেল রুমের কাছে সেটা হওয়ার ফলে ব্যাটারিগুলো বেশ ক্ষতিগ্রস্ত উম, হয়েছে। এবং তবে হ্যাঁ, ব্যাটারিগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। তবে যেটা হয়েছে যে আমাদের মেন লাইন ঠিক আছে, মেন লাইন ঠিক লাইন ঠিক আছে এবং আমরা তার জন্য যেখানে যেখান থেকে আমাদের পাওয়ার সাপ্লাই আসে সেখানে একটু বলেও রাখছি, যাতে মানে উম, অনেক সময়তে রবিবারে ওরা ওনারা ওই ইয়ে করেন, অনেক সময়তে আহ, কিছু কিছু জায়গা অফ করেন কাজ করার জন্য, তাতে এই দিকটা আজকে সাপ্লাইটা ঠিক রাখে। আমাদের ইউপিএসগুলো আবার তাড়াতাড়ি ব্যাটারিগুলো সব ব্যবস্থা করতে বলছি, কিন্তু ব্যাটারিগুলো ক্ষয়ক্ষতি হয়েছে ইউপিএস রুমটার মেন লাইনেও ঠিক। ব্যাটারিগুলো সেটা আমি এই- এই মুহূর্তে বলতে পারছি না, মানে ওটা ইঞ্জিনিয়ার রয়েছেন, ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে হবে যে এক একটা হ্যাঁ, ডেফিনেটলি।
বড় কিছুর হাত থেকে রক্ষা পাওয়া গেল।
এবং এটা একটা একটু সেপারেট জায়গাতে, মেন বিল্ডিং সেপারেট জায়গা বলে তাই, আর মেন লাইনটা আজকে হয়নি সেটার জন্য।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.